হিন্দু শাস্ত্র অনুযায়ী মা লক্ষ্মী হলেন ধন, সমৃদ্ধি, সৌভাগ্য ও ঐশ্বর্যের দেবী। তাকে সন্তুষ্ট করলে সংসারে আর্থিক উন্নতি ও শান্তি আসে। মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা উচিত। মা লক্ষ্মী শুচিতা ও পরিচ্ছন্নতা ভালোবাসেন। বাড়ি, রান্নাঘর, পূজাস্থান সর্বদা পরিষ্কার রাখলেই তিনি বাস করেন। প্রভাতে ও সন্ধ্যায় প্রদীপ জ্বালানো, বিশেষ করে তুলসী গাছের গাছে প্রদীপ জ্বালানো মা লক্ষ্মীকে প্রীতি করে। শুক্রবার লক্ষ্মী পূজা করলে দ্রুত আশীর্বাদ পাওয়া যায়। সাদা ফুল, সাদা মিষ্টি ও দুধ দিয়ে পূজা করলে বিশেষ ফল মেলে। অতিথি ও দারিদ্র্যের সেবায় আনন্দ। মা লক্ষ্মী দান ও সেবাকে অত্যন্ত ভালোবাসেন। দরিদ্র, অসহায় ও অতিথিকে খাওয়ালে তার কৃপা লাভ হয়। অলসতা ত্যাগ, পরিশ্রম শাস্ত্রে আছে। যেখানে আলস্য, অশান্তি ও কলহ থাকে সেখানে মা লক্ষ্মী থাকেন না। কর্মঠ ও সৎ মানুষকে তিনি ভালোবাসেন। অশুভ কাজ থেকে বিরত থাকা, অন্যের টাকা বা সম্পদ হরণ, প্রতারণা বা অসৎ পথে উপার্জন করলে লক্ষ্মী রুষ্ট হন। লক্ষ্মী মন্ত্র জপ। প্রতিদিন লক্ষ্মী মন্ত্র জপ করলে ধনসম্পদ বৃদ্ধি হয়। ওং শ্রীং মহালক্ষ্মী নমঃ, এই মন্ত্র জপে ধনসম্পদ বৃদ্ধি হয়। পরিচ্ছন্নতা, সততা, পরিশ্রম, দান ও নিয়মিত পূজা, এই পাঁচ জিনিসে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন এবং সংসারে অর্থ ও শান্তি আসে।